Jungle.
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। আরজি কর মেডিকেল কলেজে এক মহিলা চিকিৎসকের ধর্ষণ এবং খুনের ঘটনার প্রতিবাদে মেয়েদের রাত দখল করো কর্মসূচি ছিল যাদবপুরে। বুধবার রাতে সেই প্রতিবাদ কর্মসূচি চলাকালীন দুই মহিলাকে ধাক্কা দেওয়ার অভিযোগ উঠল পুলিশের বিরুদ্ধে। এর প্রতিবাদে গভীর রাতে যাদবপুরে অবস্থানে বসেন প্রতিবাদীরা। তাদের সঙ্গে ছিলেন সোহিনী সরকার, উষসী রায়, সৌরসেনী সরকার, তনিকা বসু সহ টলিউডের অনেকেই। বুধবার রাত 9টার পর থেকে রাত দখলের কর্মসূচি শুরু হয় যাদবপুর 8B বাস স্ট্যান্ডে। কিছু পরে ওই জমায়েতে মিছিল আকার ধারণ করে যাদবপুর থানার উদ্দেশ্যে রওনা দেয়। এর আগে থেকেই মিছিলে উপস্থিত প্রতিবাদীদের অনেকেই অভিযোগ জানান যে এলাকার ইন্টারনেট সংযোগ বন্ধ করে রাখা হয়েছে, কেউ যাতে কোনো রকম ছবি সংবাদ মাধ্যমে পোস্ট না করে পারেন এমন জন্যই এটি করা হয়েছে। এমনকি সমাজ মাধ্যমে লাইভ স্ট্রিমিংও করতে পারছিলেন না বলে অভিযোগ। থানায় এই অভিযোগ জানাতে গেলে ওই সময় উপস্থিত দুই মহিলাকে পুলিশ ধাক্কা দেয়, এমনটাই অভিযোগ। যাদের ধাক্কা দেওয়া হয় তাদের মধ্যে একজন রূপান্তরকামীও ছিলেন। এরপরই প্রতিবাদীরা থানা ঘিরে বিক্ষোভ দেখাতে শুরু করেন। এর পাশাপাশি যাদবপুর থানা মোড়েও অবস্থান বিক্ষোভ দেখাতে শুরু করেন তারা। তাদের দাবি, মহিলাদের কেন ধাক্কা দেওয়া হলো তার জবাব দিতেই হবে। অবস্থান চলাকালীন একদল বিক্ষুব্ধ থানার গেটের ভেতরে ঢোকার চেষ্টা করেন, পুলিশের সঙ্গে ধস্তাধস্তিও হয় তাদের। সোহিনী জানিয়েছেন, সৌরসেনীরা জানিয়েছেন, বিক্ষোভকারীদের শান্ত করার চেষ্টা করেন বলে জানিয়েছিলেন প্রত্যক্ষদর্শীরা। প্রায় 2.5 ঘন্টা ভোর 5টা নাগাদ অবস্থান তুলে নেন বিক্ষোভকারীরা। Bureau report.